হ্যালো বন্ধুরা, আমি মোবারক। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, নিশ্চয়ই আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি কী বিষয় নিয়ে কথা বলবো। তা আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে আছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, কন্টিনিউ করে যান। আমি আজ কি বলতে যাচ্ছি, বর্তমানে ইউটিউবের অনেক কম্পিটিশন, অনেক কম্পিটিশন। আগার ইউটিউবের 100টা চ্যানেল যদি খোলা হয় তার মধ্যে একজন গ্রো করতে পারে আর বাকি 99 জন ফেল হয়ে যায়। এটা তো জানেন, সবাই তো আর সাকসেস হয় না। কিন্তু কেন সাকসেস হয় না সেটা আজ আমি আপনাদেরকে বলবো। তা আপনারা আজ কন্টিনিউ করুন, আমি অবশ্যই কিছু একটা বলবো। আপনি মনে করেন 2014, 15, 16 বা তারও আগে, তখন মানুষের কাছে ক্যামেরা ছিল না। ক্যামেরা ছিল কিন্তু মোবাইল থেকে বেশি করতো, কোয়ালিটি ভালো হতো না, তাই না? তারপরেও মানুষ হিউজ দেখতো। কেন? তখন মানুষ বুঝতো না। যে কোনো পোস্ট করলে, যে কোনো কালার প্রিন্টের, সাদা কালো হোয়াইট, মানে যে কোনো কিছু একটা পোস্ট করলেই সেটা ভিউ হয়ে যেত আর সেটা সাকসেস হয়ে যেত। কিন্তু বর্তমান 2024-এ 8 মেগাপিক্সেল হাইফাই ক্যামেরা নিয়ে যদি শ্যুট করা হয়, সেটা আপডেট করলে কেউ গ্রো করছে, কেউ দেখছে, ভিউ হচ্ছে? কিচ্ছুই হচ্ছে না। কেন সেটা সেটাই বলা যাক। তবে আপনি বর্তমান 2024-এ আপনি যে ভিডিও আপলোড করবেন, সেটা এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি, আপনার ট্যালেন্ট অনুযায়ী আপনি করবেন। আপনার যে ট্যালেন্ট, সেই ট্যালেন্ট অনুযায়ী করবেন, কাউকে ফলো করে করবেন না। কারণ হয়তো আপনি যে ভিডিওটি ছাড়বেন সেই ভিডিওটি হয়তো অন্য কেউ আপলোড আগে থেকেই করে রেখেছে। হয়তো আপনার ভিডিওটি একবার প্লে করার পর যখন দেখবেন না এটা শুনে যে আর করবো না। আমি কিন্তু বাংলা ভাষা ক্লিয়ারভাবে আপনি আপনাদেরকে বোঝানোর মতো বোঝাচ্ছি, অন্য ইউটিউবারদের মতো আমি কিন্তু বোঝাবো না। আমি একদম ক্লিয়ার স্পষ্ট যেগুলা বাংলায় গোদা বাংলায় বলে আমি সেগুলাই বলবো। আপনি এমন ভিডিও শ্যুট করবেন যে ভিডিও আপনার ট্যালেন্ট অনুযায়ী হবে, এমন কিছু করবেন যেটা আর অন্য কাউকে ফলো না করে করবেন না। কারণ আমাকে ফলো করে যদি আপনি করেন তাহলে ইউটিউব তো আর সে তো বুঝে ফেলবে, তাই না? এবার যারা দেখে ভিউয়াররা, তারা তো বুঝবে যে এটা দেখে যে আবার কি দেখবে। তাহলে আপনাকে যে ভিডিও আপলোড করতে হবে সেই ভিডিওটি হতে হবে আপনার ট্যালেন্ট অনুযায়ী। তাহলে দেখবেন আপনার ভিডিওটি কিভাবে গ্রো হয় আর কিভাবে ভিউ হয়। এটা চ্যালেঞ্জ দিচ্ছে আপনাকে। আপনি যে কোনো ভিডিও আপলোড করবেন, ভিডিওটি যেন একটু ক্লিয়ার হয়, আপনার ভয়েসটা যত একটু ক্লিয়ার হয়, আর আপনি যে ভিডিও ছাড়বেন সেই ভিডিওটি নতুন কিছু হয়, তাহলে আপনার ভিডিওটি অতি অবশ্যই ভিউ হবে। আমি আপনাকে বলবো না ভালো DSLR, ভালো ক্যামেরা, ভালো উন্নত মানের ক্যামেরা, বিগ বাজেটের ক্যামেরা নিয়ে এসে আপনারা ভিডিও শ্যুট করে আপলোড করুন, না, এটা না।
এখনকার মোবাইলে ভালো ভালো ক্যামেরা আছে, আইফোনে কত ভালো ক্যামেরা, স্যামসাংয়ে কত ভালো ক্যামেরা, কত বড় বড় মেগাপিক্সেল, 108, হ্যাঁ 110, 120 এরকম মেগাপিক্সেল ক্যামেরা পাওয়া যায়, তাই না? কিন্তু এখন যে হারে কম্পিটিশন চলছে, আপনাকে মানে HD quality voice, HD quality photo, video আপনাকে আপলোড করতে হবে, তবে মানুষ সেটাকে দেখবে, ক্লিয়ারভাবে দেখতে পারবে, বুঝতে পারবে, তাই না? কিন্তু কিছু কিছু যে ইউটিউবাররা কিছু দূর চালিয়ে যাওয়ার পর যখন হেরে যায়, না আর হচ্ছে না, না ভাই এটাও একটা ভুল কথা। কারণ দেখুন, পরীক্ষার হলে প্রচুর স্টুডেন্ট থাকে, সাপোজ আমি ধরে নিচ্ছি 100টা স্টুডেন্ট আছে, যদি ভাবেন যে আমি ফার্স্ট, আরেকজন ভাবছে যে না আমি ফার্স্ট, আরেকজন ভাববে না আমি ফার্স্ট, কিন্তু 100টার মধ্যে একটা তো ফার্স্ট হয়, দুটো তো আর ফার্স্ট হয় না, সেকেন্ড হয়, থার্ড হয়, এরকম হয়। কিন্তু হ্যাঁ, সবারই চলবে। একটা কথা সকল সময় মনে রাখবেন, মানে যে কোনো ভিডিও ছাড়ার আগে আপনি ভালো করে ভাববেন যে আমি কি ভিডিও তৈরি করবো। একটা সকল সময় একটা কথা মনে রাখবেন, ভাগ্য এমন একটা জিনিস আপনাকে নিজেকে তৈরি করে নিতে হবে, ভাগ্য অটোমেটিক আসে না। আপনি যদি কোনো জায়গায় গেলেন যে না আমি ফরেন কান্ট্রিতে চলে যাব, সেখানে গিয়ে কিছুদিন থাকবো, ভাগ্য আমি নিয়ে চলে আসবো, না এটা হবে না। ভাগ্য আপনাকে নিজেকে মেহনত করে তৈরি করতে হবে, ভাগ্যটাকে চেঞ্জ করে নিতে হবে। আপনার যে ভাগ্যটা বর্তমানে আছে সেই ভাগ্যটাকে আপনার ট্যালেন্ট অনুযায়ী চেঞ্জ করতে হবে। আর সেই ট্যালেন্ট অনুযায়ী আপনি ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন আপনি খুব দ্রুত সাকসেস হবেন, গ্যারান্টি। কিছু কিছু আমাদের মতো নতুন পার্টি যারা কি বলে, ওনার ভাগ্যটা ভীষণ ভালো, ওই জন্যে ওনার এত বড় সাবস্ক্রাইবার, এত সাবস্ক্রাইবার, এত ভিউ, এত লাইক কমেন্ট ওর হয়ে যায়, ওর ভাগ্য ভালো। ভাই ভাগ্যটা কি বলবো আপনাদেরকে, ভাগ্য আপনিও তৈরি করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, আপনার ভাগ্য আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন। তাই ভাগ্যর ব্যাপারটা ছেড়ে দিন। ভাগ্য মানুষ নিজে মেহনত করে ইনকাম করে, তাই না? তাই আপনি যখন ইউটিউব চ্যানেল একটা খুলবেন, তাহলে আপনাকে ভেবে নিতে হবে যে আমি এটা কি সাকসেস করব, আর এখানে আমার যা ভাগ্য, মানে আমার যা ট্যালেন্ট, আমি এর মধ্যে আপলোড করব, যা সারা ইউটিউবাররা দেখে, আমাকে দেখে, আমাকে লাইক কমেন্ট সমস্ত কিছু করে এবং আমাকে দেখে, মানে পছন্দ করে, ঠিক আছে? এটা হলো আপনার উপর ডিপেন্ড করবে। কিন্তু যে কোনো একটা জিনিস করতে গেলে, যে কোনো জিনিস করতে গেলে মেহনতের আগে দরকার। আপনি দুদিন ভিডিও ছাড়লেন, সাপোজ মনে করেন 6 মাস কন্টিনিউ করলেন, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনার ভিডিও ভিউ হচ্ছে না, 10টা 15টা দুটো একটা করে হচ্ছে, আপনি ছেড়ে দেবেন?
যদি ছেড়ে দিলেন তা হেরে গেলেন। কারণ জীবন মানে মানুষের তো একটা সংগ্রাম, সংগ্রাম করে মানুষকে বাঁচতে হয়। তাহলে ইউটিউবের মধ্যে আপনি কি করে হারবেন? আপনি আপনার ট্যালেন্ট হিউজ পরিমাণে বিলিয়ে দেন, আপনার যত ট্যালেন্ট আছে আপনি হিউজ পরিমাণে বিলিয়ে দেন। তারপর দেখুন যারা নতুন আসে, নতুন এসে 2 মাস 3 মাস 4 মাস 5 মাস অনেকগুলো ভিডিও আপলোড করার পর কিছু কিছু ইউটিউবদের ভিডিও দেখে তারপর মনে মনে ভাববে আমার ইউটিউব চ্যানেল কেন ভাইরাল হয় না, কেন ভিউ হয় না, যাই ছাড়ি আমার 2টো 3টে করে ভিউ হয় কেন? ভাই সেটাই তো আমি বলতে যাচ্ছি, আপনি নিজের ট্যালেন্ট অনুযায়ী কোনো একটা কিছু ছাড়েন, অবশ্যই দেখবেন সেটা ভাইরাল হবে। আমার ভিডিও দেখুন, একটা তো ভাইরাল নেই, কিন্তু আমি কি করছি, কন্টিনিউ করছি, তাই না? আমার ভিডিওর ভেতরে একটা ভিডিও, আমি বিভিন্ন রকমের ভিডিও ছাড়ি, আমি দেখি, আমি আমার ট্যালেন্ট এখানে ইউজ করি, আমি বিভিন্ন রকমের ভিডিও ছাড়ি, সেখানে আমি নিজেকেই সারপ্রাইজ দিই যে আমি কি ভিডিও ছাড়বো আজ কি ভিডিও ছাড়বো। যেমন কালকে সকালে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, মিমিক্রি করেছিলাম আমি, দেখবেন 3.3K view হয়েছিল একদিনে। তাহলে আমি নিজে বুঝতে পারলাম, আমি আমার নিজের ভেতরে একটা খুশি বোধ মনে হচ্ছিল যে না, আমার এইগুলা ভুল ছিল, এটা ঠিক আছে, তাহলে আমার যে ট্যালেন্টটা আমি সেটাই কাজে লাগালে সেটা আমার সাকসেস হবে, তাই না? তাহলে আপনাকে সাকসেস হতে গেলে আপনাকে হিউজ পরিমাণে সাকসেস, মানে আপনার যত অভিজ্ঞতা, আপনার যত মানে যেসব আছে সেগুলো আপনি বিলিয়ে দেন ইউটিউবদের মাঝে, সমস্ত ইউটিউবারদের মাঝে বিলিয়ে দেন। আপনাকে দেখবে, যেটা পছন্দ করবে সেটাই তো আপনার হবে, তাই না? আমরা ছোটবেলায় পড়াশোনা করতে যেতাম স্কুলে, 1 থেকে 10 অবধি পড়ে এসো, কিন্তু সেদিনকে যদি আমাকে বলতো 1 থেকে 100 অবধি পড়ে এসো, তাহলে পারতাম? তাহলে আমাকে ছোট থেকে শিখতে হবে। আমি দেখো অনেক ভিডিও ছেড়েছি, আমার 12টা 13টা 20টা 30টা এরকম ভিউ, কিন্তু কালকে আমি অনেক আগে ভাবতাম কি ছাড়বো, কাল কি ছাড়বো, আজ ছাড়লাম যেটা সেটা কি হবে, কাল কি ছাড়বো। হ্যাঁ, তা সেই ব্যাপারটাই আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখুন, আমাকে অবশ্যই কমেন্ট করুন, আর যারা নতুন ভিউয়ার আছে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন। আমি আপনাদেরকে আপনার মনের কথা আমি বলে দেবো। বন্ধুরা, যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেই বিষয়টি আমি এখন বলছি। আপনি যখন নতুন ইউটিউব ক্রিয়েট করবেন, দুটো জিনিস মাথায় রাখবেন, দুটো ব্যাস, অনলি দুটো। দুটো হলো, আপনি যদি আপনার ভিডিও, আপনার ফেস ভিডিও করেন, তাহলে আপনাকে ক্যামেরার কোয়ালিটি ভালো হতে হবে।
ক্যামেরার কোয়ালিটি ভালো হতো, কারণ এটা 2014 না, এটা 2024। কারণ তখনকার দিন আলাদা ছিল, এখনকার দিন আলাদা। তাই আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, আর যদি ফেস ভিডিও বানান তাহলে অবশ্যই আপনার ক্যামেরার কোয়ালিটি অনেক গুণ ভালো হতে হবে, এইচডি কোয়ালিটি হতে হবে। আর যদি বলেন না আমি ভয়েস ওভার করব, তাহলে আপনার ভয়েস সাউন্ডটা সেটাও ক্লিয়ার হতে হবে। যে কোনো দুটোর মধ্যে একটা ক্লিয়ার করবেন, তাহলে আপনার দেখবেন ভিডিও হিউজ পরিমাণে ভিউ হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন ক্লিয়ারভাবে। শোনার জন্য, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. আর আমার চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট, আর যারা নতুন সাবস্ক্রাইব, যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।